আসসালামু আলাইকুম, Satkania store kitchen হোমে সবাইকে স্বাগতম। একের ভিতর দুই, ঠিক এরকম একটা রেসিপি শেয়ার করব। এটা হলো পুডিং কেক। একই সাথে পুডিং আর কেকের স্বাদ জাস্ট অসাধারণ লাগে। এটা এত বেশি সুন্দর, তাকিয়ে থাকলে মন ভরে যায়। বাচ্চাদের খুশি করতে কিংবা অতিথি আপ্যায়নে এটি একটা সুন্দর রেসিপি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। পুডিং কেক তৈরি করার জন্য প্রথমে ক্যারামেলটা তৈরি করব। আর এর জন্য চুলায় সসপ্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। আজকের কেকটা আমি এই সসপ্যানে করব, তাই আলাদা কোনো পাত্রে ঝামেলা বাড়াচ্ছি না। আমি এই সসপ্যানে আজ ক্যারামেলটা তৈরি করে পুডিংটা তৈরি করব। সরাসরি সসপ্যানে করে নিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে
চিনিটা যখন নিজে নিজে গলতে শুরু করবে, এই পর্যায়ে একটু নেড়ে ছেড়ে দিব। 1 মিনিটের মধ্যে দেখা যাবে এটা গাঢ় গোল্ডেন কালারে চলে এসেছে। এ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। এবার প্রথমে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বোলে রুম টেম্পারেচারে থাকা 6টা ডিম, 1/4 কাপ চিনি, এক চিমটি লবণ। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশা হয়ে গেলে, ডিম আর চিনি ভালো করে মিশা হয়ে গেলে ওখানে আগে থেকে জাল করে দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিব। দিয়ে দিয়ে পুডিংয়ের মিশ্রণটা আলাদা এক জায়গায় রেখে এখন আমি কেকের মিশ্রণটা রেডি করে নিব। আর এর জন্য একটি পাত্রে 2টা ডিম নিব। ডিমের সাদা অংশ নিব, কুসুম আলাদা করে নিব। এখন কুসুমের বাটিটা সাইডে রেখে দিয়ে ডিমের সাদা অংশটা ফোম করে নিব। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোমটা করে নিচ্ছি। প্রথমে 1 মিনিট লো স্পিডে বিট করে নেওয়ার পর 1/4 কাপ চিনি আমি এখানে অল্প অল্প করে ভালো করে বিট করে নিব। 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা পারফেক্ট ফোম হয়ে গিয়েছে। ওখানে আমি ডিমের কুসুম 2টা আর 2 টেবিল চামচ সয়াবিন রান্নার সয়াবিন তেল আর ভ্যানিলা এসেন্স এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। আমি আজ দেখাচ্ছি না আপনার।
এবার আমরা শুকনো উপকরণগুলো নিয়ে রাখবো। ডিমের পুডিংয়ের মিশ্রণটা এক পাশে ঢেলে দিয়ে রেখে দিব। এবার একটা চালের উপর নিয়ে নিয়েছি 1/4 কাপ ময়দা, 2 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলো সব একসাথে ছেলে খুব আস্তে আস্তে মিশ্রণটা ভালো করে তৈরি করব কেকের। এবার ডিমের পুডিংগুলো ছেঁকে নিতে হবে। ডিমের মিশ্রণটা ভালো করে ছেঁকে নিতে হবে। এবার এর ওপর কেকের ব্যাটারটা দিয়ে দিতে হবে। এবার চুলায় দিয়ে দিব, বাপের উপর দিয়ে দিব। 40 মিনিটের জন্য দিয়ে দেবো। হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের পুডিং কেক রেডি হয়ে গিয়েছে। খেতে অনেক সুস্বাদু এবং অনেক মজা। খুব সহজে আপনারা এটা চাইলে করতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।